সদ্য শেষ হলো এরপরে বেলডাঙ্গায় স্মরণসভা আছে এক কমে সেখানে যাব আগামীকাল মালদার চাঁচলে জনসভা আছে সবাই আমরা নিয়মিত যে কাজ আছে পার্টি সেগুলো নিয়ে যেমন পর্যালোচনা করি আগামী দু মাস নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে আমাদের যে কাজ তার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে প্রত্যেকটা জেলায় তাই হয় রাজ্য কমিটির বৈঠক সবচেয়ে শেষ হল কলকাতায় সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি নভেম্বর মাসে পার্টির যেরকম কাজ হবে রাজনৈতিক প্রচার যেরকম হবে সাত থেকে সতেরো নভেম্বর নভেম্বর বিপ্লব বার্ষিক উপলক্ষে সর্বস্তরে যেরকম আমাদের কথা উচ্চারণ হবে পার্টি এবং যে আন্দোলন একশো দিনের কাজ তার দাবিতে কার্ড জব কার্ড বাঁচার দাবিতে চারের ক ফর্ম ফিল আপ করা হয়েছিল কাজের জন্য এখন চারের ক্ষ ফর্ম ফিল আপ করা হচ্ছে প্রথম ওরা নিতে চাইনি তারপরে জমায়েত করে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ব্লকে এবং অঞ্চলে আমরা বাধ্য করেছি আবার উল্টো দিকে কোর্টেও মামলা করা হয়েছিল সেখান থেকে আপনারা দেখেছেন বিজেপিও তৃণমূল বয়ে চাইছিল এই কাজ বন্ধ থাকুক কোর্ট পয়লা আগস্ট থেকে বলেছিল কাজ চালু করো করেনি বিজেপি গিয়েছিল কেন্দ্রের সরকার সুপ্রিম কোর্টে গিয়ে আপিল করেছিল যাতে হাইকোর্টে কাজ চালু করার কথা বলেছে নাকচ করে দিয়েছে আমরা ধন্যবাদ জানিয়েছি এবং এখন রাজ্য সরকারকে কাজ দিতেই হবে তার সঙ্গে দাঁড়িয়ে ক্ষতিপূরণ দিতে হবে যারা কাজ চেয়েছে আইন অনুযায়ী আর আমরা বারবার বলছি দুর্নীতি রোধ করার রাস্তা হচ্ছে মানুষকে শাস্তি দেওয়া নয় মানে দুর্নীতিগ্রস্ত তাদেরকে শাস্তি দেওয়া বিজেপি দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে ছাড় দিচ্ছে কিন্তু রাজ্যকে রাজ্যের মানুষকে গরিব মানুষকে সাহস্তা করছে ক্রমাগত যেটা করছে একটা ইস্যু থেকে অন্য ইস্যুতে নিয়ে যাচ্ছে এখন যখন মানুষ কাজ চাইছে আবাসন চাইছে রাস্তাঘাট চাইছে উত্তরবঙ্গের মানুষ গঙ্গা ভাঙনের শিকার মানুষ ত্রাণ চাইছে পুনর্বাসন চাইছে বাসযোগ্য জমি চাইছে ঘর চাইছে সরকার সরকার মিলে বলেছে কর্মীদের নিয়ে ইলেকশন কমিশন এর আগে দু হাজার দুয়েছে এসআইআর এত হইতে হয়েছে এত আত্মহত্যা হয়েছে এত সাম্প্রদায়িক উস্কানি হয়েছে এত এত সব জেহাদী রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী উদ্বাস্তু হিন্দু মুসলমান এগুলো এসছে কারণ সংবিধান অনুযায়ী সবার ভোট অধিকার আছে দক্ষিণপন্থীরা চায় না সবার সব অধিকার থাকবে তারা কাজের অধিকার করে নিচ্ছে জমির অধিকার কেড়ে নিচ্ছে শিক্ষার অধিকার কেড়ে নিচ্ছে এক জায়গা থেকে অনেক জায়গায় যাওয়ার অধিকার কেড়ে নিচ্ছে কখনো গুন্ডা বদমাইশ

সুস্থ নির্বাচন করার কথা তখন সবটা ভোটার লিস্ট মধ্যে হয়ে তো ভোটার লিস্ট কে করেছিল আপনি করেছিলেন না আমি করেছিলেন ভোটার লিস্ট করেছিল ইলেকশন কমিশন আমরা দেখাচ্ছি কত লক্ষ্য ভোটার আছে যাদের যারা মৃত তাদের ভোট রেখে দিয়েছে তাহলে বিজেপি তৃণমূল পরিকল্পিতভাবে নির্বাচন কমিশনের যোগসাজসে তারা এই মৃত ভোটারদের ব্যবহার করে আর এই জন্য ভোটের সময় বলেন কাবাস্তা কি বাঁধ হোক উত্তরপ্রদিন নির্বাচনে বলেছেন শ্মশান কি বাঁধ হোক কারণ যারা শ্মশান একটা অবস্থানে চলে গেছে তাদের ভোট দিয়ে এরা মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছে আমরা এই জন্য বলেছি নির্ভুল ভোটাধিকার চাই এবং তালিকা থেকে মৃত মানুষকে এর নাম সরিয়ে হবে নানান আমরা যখন জমাও দিই নানান জটিলতা দিকে সেই নামগুলো মানুষ মারা গেলে রেশন কার্ডটা আদি কেট

আর্থিকভাবে সচ্ছল নয় চরে বাস করে সীমানা এলাকায় বাস করে দুর্গম এলাকায় বাস করে সেখানকার মানুষ এবং যারা অল্প শিক্ষিত তাদেরকে দূরাজের তালিকার কথা বলা হচ্ছে জন্ম ভাব ঠাকুরদের জন্ম বৃত্তান্ত বলা হচ্ছে তারা ঘাবরে যাচ্ছে আর শাসক দল সবসময় এই কাজটাই করে সে কেন্দ্রের হোক বা রাজ্যের হোক মানুষকে ভোটের আগে ঘাবরে দেয় ভয় দেখায় আর সেই ভয়ার্থ মানুষকে বলে আমার কাছে এসো আমি তোমাকে প্রত্যাহার দেবো বিজেপি তখন বলছে এই তো আমার কাছে নাগরিকতা দিয়ে দেবো এই ধাক্কা কত কত দিয়েছিল কটা নাগরিক দিয়েছে আর ভোটাধিকারের সঙ্গে নাগরিকতা সম্পর্ক কি ভোটার লিস্টের নাম তো নাগরিকপঞ্জী নয় তাহলে যে নাগরিকপঞ্জী করতে চেয়েছিল যারা সেন্সাস করেনি জনগণনা করল না তারা নাগরিকপঞ্জীর কথা বলছে ঠিক বলেছিলেন অমিত শাহ দিয়ে জনগণনা হবে তারপরে ন্যাশনাল সি এ হবে তারপরে এনআরসি হবে কনোরাজি সাজিয়ে তার প্রথমটা জনগণনা এখন হল না এনআরসি করতে গিয়ে মুক্তি করেছে সরকার করেন সিএ বলে যে প্রলোভন দেখিয়েছিল হাজার লোককে নাগরিকতা দিয়েছে কাকে দিয়েছে ভোটের সময় গত লোকসভা নির্বাচনের আগে একটা বিজ্ঞাপন দিয়ে প্রথম পাতায় কোটি কোটি খরচা করে বললো চারজনকে না ষোলো জনকে দিয়েছি আর এখন আবার বলছে বিজেপি পঞ্চাশ টাকায় হিন্দু কার্ড দিলি মতুয়া কার্ড দিলি হচ্ছে তোমাকে তোমার নাগরিকতা যেটা মোবাইলে প্রতিদিন আপনারা দেখেন আপনি লটারি পেয়েছেন আপনি এ ধরনের প্রলোভন দিচ্ছে এই জন্য এই মানুষগুলোর কাছে আমরা পাশে দাঁড়াবো সিদ্ধান্ত নিয়েছি ইতিমধ্যে আমরা সিইও কাছে দরকার দেখেছেন চিঠি দিয়েছি তাদের নির্দিষ্ট দাবি উত্থাপন করেছি সব বামপন্থী দল মিলে আমরা সিও অফিসের সামনে অবস্থান করেছি সেখানে গিয়ে ডেপুটেশন দেওয়া হয়েছে সর্বদলীয় বৈঠকে আমরা বলেছি এটাকে স্বচ্ছতার সঙ্গে করতে হবে এসে ঘিরে ভয় বা ভীতি সঞ্চার করা যাবে না আতঙ্ক সৃষ্টি করা যাবে না কোনো প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না আর নতুন যে ছেলেপুলের নাম যাদের নাম নেই যারা প্রাপ্তবয়স্ক হয়েছে আঠেরো বছর হয়েছে তাদের নাম উচ্চ এটা আমরাই বলতে পারি কারণ আঠেরো বছরের ভোটাধিকার বামপন্থীরাই প্রথম এদেশে দেন বামপন্থী সরকার পুরসভা পঞ্চায়েত নির্বাচনের প্রথমে গিয়ে আমরা তারপরে সংবিধানে বিজেপি তৃণমূল গণতন্ত্রের সংকোচন চেয়েছে গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমাদের যে লড়াই তারই এটা একটা অংশ ওদের ধোকাবাজির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে এবং সরকারকে যেমন পুলিশকে ব্যবহার করেছে প্রশাসনকে ব্যবহার করেছে সব নির্বাচন কমিশনকে রাজ্য নির্বাচন কমিশনকে ব্যবহার করেছে এখন যাতে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেও সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে ব্যবহার না করে তার জন্য আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে একদিকে যেমন আন্দোলন করছি আমরা প্রচার করছি তেমনি আমরা এলাকা এলাকায়